এই করতে করতে আমার মাথায় ঢুকলো যে আচ্ছা, আমি কলকাতায় থাকি, একটা ঠিকঠাক অবস্থা থেকে এসেছি, একটা Reader-writer bank শুরু করলে কেমন হয় পশ্চিমবাংলায়,
আচ্ছা, দারুণ।
যেখানে আমার কাজ হবে অ্যাজ আ মিডিয়েটার, আমি বিভিন্ন কলেজের ছেলে মেয়েদের অ্যাওয়ারনেস তৈরি করব, রাইটার হিসেবে বিভিন্ন পরীক্ষায় পাঠাবো। তো কোথা থেকে করব? 2019 থেকে আজ অব্দি আমরা বহু দৃষ্টিহীন ছাত্রছাত্রীকে রেকর্ডিং করে দিই।
বাহ!
আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা দৃষ্টিমান তারা বই পড়ে দেন, আর যারা দৃষ্টিহীন তাদের কাজ হচ্ছে বিভিন্ন পিডিএফ, বই, নোট এগুলো দেওয়া।
হুম।
বড় নোট হলে বলেই রেখেছি যে এক মাসের বেশি একটু সময় দিতে হবে, কিন্তু হাতে হাতে রেকর্ডিংটা পেয়ে যাবে বাড়িতে বসেই, কোথাও যেতে হবে না। কারণ আমরা যখন পড়াশোনা করছি তখন Society for the Visually Handicap SVH, ওনারা খুব সাহায্য করেছেন, প্রচুর ক্যাসেট রেকর্ডিং করে দেওয়ার। ওখান থেকে ওই গাদা গুচ্ছেন ক্যাসেট থেকে খুঁজে বার করে ব্রেলে নোট বানিয়ে তারপর পরীক্ষা দেওয়া। কিন্তু 2019-এ এটা শুরু করে বুঝলাম না, এখনো তো খুব কিছু পরিবর্তন হয়নি আমাদের বাংলায়। বহু দৃষ্টিহীন শিক্ষার্থী আছে যারা ভালো পড়াশোনায়, কিন্তু কর্মসংস্থান নেই। এটা বড্ড দুঃখের। সরকারি রিক্রুটমেন্টের অবস্থা আমরা জানি, আরো বেশি উৎসাহ দেওয়া দরকার। সেখানে বলা হচ্ছে নিজেরা কিছু করো, কিন্তু একজন দৃষ্টিহীন মানুষ তিনি কিভাবে করবেন, সাপোর্ট কোথায়?